আজ আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ শিখব। তিনটি শব্দ দেওয়া থাকবে, বলতে হবে কোন শব্দটি সঠিক শব্দ। যেমন দেখো, এখানে একটি বর্ণ দেওয়া আছে। বলো তো কি বর্ণ দেওয়া আছে? এখানে দেওয়া আছে ক।
চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। গোলাপ, কলা, ঘাস। কতে কলা।
এখানে দেওয়া আছে খ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। গোলাপ, খেজুর, কলা, খতে খেজুর।
এখানে দেওয়া আছে গ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। গোলাপ, জবা, ঘাস। গতে গোলাপ। ঘ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ঘাস, গোলাপ, জবা। ঘতে হবে ঘাস। উঙ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ব্যাঙ, ঘাস, ছাতা। উঙাতে হবে ব্যাঙ।
চ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। চকলেট, ঠোঁট, ডালিম। চতে হবে চকলেট।
ছ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। চকলেট, ছাতা, ডালিম। ছতে হবে ছাতা। বর্গীয় জ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ঝুড়ি, ডালিম, জবা। জতে হবে জবা।
ঝ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ঝুড়ি, ডালিম, জবা। ঝতে হবে ঝুড়ি।
নিয়। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। টমেটো, মিয়া, জবা। নিয়তে হবে মিয়া। ট। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। টমেটো, জবা, ডালিম। টতে হবে টমেটো। ঠ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। টমেটো, ঠোঁট, ডালিম। ঠতে হবে ঠোঁট।
ড। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। টমেটো, ঘাস, ডালিম। ডতে হবে ডালিম।
ঢ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। হরিণ, ঢোল, ডালিম। ঢতে হবে ঢোল।
মূর্ধন্য। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। হরিণ, ডালিম, ঢোল। মূর্ধন্যতে হবে হরিণ। ত। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। হরিণ, ডালিম, তরমুজ। ততে হবে তরমুজ।
থ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। থালা, ডালিম, তরমুজ। থতে হবে থালা। দ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। দই, ঢোল, তরমুজ। দতে হবে দই।
ধ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ধান, তরমুজ, দই। ধতে হবে ধান।
দন্তন্য। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। নৌকা, পদ্ম, দই। দন্তন্যতে হবে নৌকা। প। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। পদ্ম, দই, নৌকা। পতে হবে পদ্ম। ফ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ফল, বরই, মধু। ফতে হবে ফল। ব। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। বড়ই, ভাল্লুক, হরিণ। বতে হবে বড়ই।
ভ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ভাল্লুক, হরিণ, বড়ই। ভতে হবে ভাল্লুক।
ম। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। মধু, জব, বরই। মতে হবে মধু। অন্তর্য। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। জব, বড়ই, রসুন। অন্তর্জয়তে হবে জব।
র। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। রসুন, বড়ই, মধু। রতে হবে রসুন। ল। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। লেবু, বড়ই, মধু। লতে হবে লেবু।
তালব্য স। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। শাপলা, বড়ই, মধু। তালব্য শতে হবে শাপলা।
মূর্ধন্য স। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। ষাঁড়, সিংহ, ভাল্লুক। মূর্ধন্য সতে হবে ষাঁড়।
দন্তস্ব। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। সিংহ, ষাঁড়, ভাল্লুক। দন্তস্বতে হবে সিংহ।
হ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। হাঁস, লেবু, ষাঁড়। হয়তে হবে হাঁস। ড র। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। গাড়ি, হাঁস, ঘাস। ডরতে হবে গাড়ি।
ডয় শূন্য। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। আষাঢ়, ঘাস, গাড়ি। ডয় শূন্য রতে হবে আষাঢ়।
অন্তস্থ অ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। পায়রা, মৎস্য, চিংড়ি। অন্তস্থ অতে হবে পায়রা।
খণ্ডত। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। মৎস্য, চিংড়ি, দুঃখ। খণ্ডততে হবে মৎস্য।
অনুস্বার। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। চিংড়ি, ঘাস, মৎস্য। অনুস্বারে হবে চিংড়ি।
বিসর্গ। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। দুঃখ, চাঁদ, মৎস্য। বিসর্গতে হবে দুঃখ। চন্দ্রবিন্দু। চলো তো দেখি কি শব্দ দেওয়া আছে। চাঁদ, চিংড়ি, মৎস্য। চন্দ্রবিন্দুতে হবে চাঁদ।